চার মাসের জন্য চৌধুরী বাড়ির বউয়ের ভূমিকায় অভিনয় করতে হবে। সময়টা মাত্র চার মাস। আকাশ চৌধুরীর কথাগুলো কানে যেতেই রোদের চোখ দুটো অবিশ্বাসে বড় হয়ে ওঠে। সে কিছুক্ষণ নিঃশব্দে তার দিকে তাকিয়ে থাকে। রোদকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আকাশ পুনরায় কঠিন স্বরে বলে, এভাবে তাকিয়ে আছো কেন? বাংলা কথা বোঝো না? ওহো, আসলে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ফ্রিতে অভিনয় করতে হবে না। I will pay for this. রোদ আর কোনোভাবেই নিজের মেজাজ নিয়ন্ত্রণ করতে পারল না। বসা থেকে উঠে দাঁড়িয়ে রাগে ফুঁসতে ফুঁসতে বলে, আপনার কি মনে হয় আমাকে? আপনার কোম্পানিতে চাকরি করি মানে কি নিজেকে বিক্রি করে দিয়েছি? আর চার মাসের বিয়ে মানে? এইটা কি ওয়েস্টার্ন কান্ট্রি পেয়েছেন যে কন্ট্রাক্ট ম্যারেজ হবে, কিছুদিন পর ছেড়ে দিলেও সমস্যা নেই? এইটা বাংলাদেশ, ভুলে যাবেন না। আর টাকা দিয়ে এই রোদকে কেনা যায় না। রোদ কথাগুলো একদমে বলে বড় বড় করে শ্বাস নিতে থাকে। রোদের এমন ব্যবহার দেখে আকাশ টেবিলের ওপর হাত দিয়ে জোরে বাড়ি মেরে বলে, How dare you talk to me like that? নিজেকে কি রানী ভিক্টোরিয়া মনে করো নাকি? আর কি বললে, টাকা দিয়ে কেনা যায় না? তোমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে খুব ভালোভাবে আমি জানি। আর ভুলে যাবে না, আমি এই কোম্পানির ওনার অ্যান্ড you একজন সামান্য কর্মচারী। রোদ আকাশের কথার প্রেক্ষিতে বলে, আপনার কোম্পানিতে বহু মেয়ে আছে, তাদেরকে এই অফার দিন, দেখবেন একবারেই রাজি হয়ে যাবে। কিন্তু আমাকে ক্ষমা করবেন, আমি পারবো না। রোদের এমন মুখের ওপর জবাব দেওয়ায় আকাশের রাগের মাত্রা ক্রমেই বাড়তে থাকে। কপালের পাশে শিরা ফুলে ওঠে। রোদের দিকে আঙ্গুল তুলে বলে, লিসেন, আমার মা কিভাবে যেন তোমাকে পছন্দ করেছে, তাই আমি বাধ্য হয়ে তোমাকে বলছি। না হলে এই আকাশ চৌধুরীর মেয়ের অভাব পড়েনি যে যাকে তাকে অফার দেবে। আকাশের কথায় প্রথমে যতটা রাগ হচ্ছিল, এখন তার থেকেও বেশি অপমানিত হচ্ছে এবং সামনে দাঁড়িয়ে থাকা আকাশের প্রতি ঘৃণা প্রবল হচ্ছে। দেখুন স্যার, আপনি অন্য কাউকে এই অফার দিন। আপনার মাকে বোঝান, সে যাকে পছন্দ করেছে সে কোনো দিক দিয়েই আপনার সাথে যায় না। একজন সামান্য পার্ট টাইম জব করা মেয়েকে কোটিপতির বাড়ির বউ হিসেবে মানায় না। আকাশ তাচ্ছিল্যভাবে রোদের কথার জবাবে বলে, মানায় না সে আমি খুব ভালো মতো জানি। এই জন্য চার মাসের অফার দিচ্ছি। চার মাস পরে কি আপনার মা বুঝে যাবে আমি যোগ্য না? Shut up, don't talk rubbish. ভেবেছিলাম তোমার মতো চিপ লোয়ার মিডল ক্লাস মেয়ের কাছে এখনই এক্সপ্লেন করব না, কিন্তু তোমার এই স্টুপিড মার্কা কথা শুনে বলতে বাধ্য হচ্ছি। আমার মায়ের ব্লাড ক্যান্সার লাস্ট স্টেজে এসে ধরা পড়েছে। সময় আছে চার মাস। Now clear? আকাশের কথা শুনে রোদ কিছুটা অবাক হয়। মৃত্যু পথযাত্রী মায়ের সন্তানও এমন হয়? রোদের মনে এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে অবিরত।
আকাশ চৌধুরীর দিকে এক নজর তাকিয়েই চোখ সরিয়ে নিয়ে বলে, সরি স্যার, আমি পারবো না। তাহলে কাল থেকে অফিসে আসার দরকার নেই। ঠিক আছে, করবো না আপনার চাকরি, না খেয়ে মরে গেলেও না। কথাটা বলে রোদ বেরিয়ে যাওয়ার জন্য দরজার কাছে যেতেই কানে আসে আকাশের কথা। মামার বাড়িতে লাঠিঝটা অবজ্ঞা অবহেলা পেয়ে থাকতে অভ্যস্ত হয়ে গেলে চাকরি করা লাগবে না। ঘরে অসুস্থ মায়ের ঠিকমতো ওষুধ তো দূরের কথা, ভালো করে এক বেলা খাবারও জোটে না, তবুও লাগবে না তাই না? আকাশের বলা প্রতিটা কথা রোদের কানে প্রবেশ করতেই মাথার ভিতরের শিরাগুলো শিরশিরিয়ে ওঠে। তবুও নিজেকে সামলে নিয়ে কোনো উত্তর না দিয়েই বেরিয়ে আসে। গরিব হলে এক যন্ত্রণা, সঠিক উত্তরটাও দেওয়া যায় না। এতক্ষণ ধরে তুমুল তর্ক হচ্ছিল চৌধুরী পরিবারের একমাত্র ছেলে আকাশ চৌধুরীর সাথে তারই অফিসের সামনে বেতনভুক্ত এক কর্মচারীর সাথে। নাম তার নুসাইবা জাহান রোদ। আফজাল চৌধুরী ও মরিয়ম বেগমের একমাত্র সন্তান আকাশ। ছোট থেকেই বড্ড বেশি বদমেজাজি, রাগী, তিরিক্ষি স্বভাবের, যা এখনও বিদ্যমান। এই স্বভাবের কারণেই কারো সাথে আকাশের খুব ভালো সম্পর্ক থাকে না। বিদেশ থেকে পড়াশোনা করে এসে বর্তমানে নিজেদের ব্যবসার দিকটা দেখাশোনা করছে। আর অপরদিকে রোদ চৌধুরী গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে পার্ট টাইম জব করে। রোদের জন্মের এক বছরের মাথায় তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেলে তার চাচারা তাদের বাড়ি থেকে বের করে দেয়। সেই মুহূর্তেই ছোট রোদকে নিয়ে রোদের মা জাহানারা বেগম এসে ওঠেন বাবার বাড়িতে। যতদিন রোদের নানা নানি বেঁচে ছিল তাদের এতটাও কষ্টের দিন কাটত না, কিন্তু তাদের চলে যাওয়ার পরই মামা মামির আসল রূপ প্রকাশ করতে থাকে। বহু কষ্ট নির্যাতন সহ্য করেও রোদ মায়ের মুখের দিকে তাকিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। পড়াশোনার পাশাপাশি চৌধুরী ইন্ডাস্ট্রিতে পার্ট টাইম একটা জব পায়, সাথে দুই একটা টিউশনি করায়। এভাবে নিজের পড়াশোনার খরচ কোনো রকমে তার জোগাড় হয়। আকাশের থেকে অত্যন্ত অপমানজনক প্রস্তাব এবং কথা শুনে রোদ সোজা বাড়ি ফিরে আসে। টিউশন করানোর জন্য আজকে যাওয়ার মতো মন মানসিকতা নেই। ফেরার সময় তার মায়ের জন্য জ্বর ঠান্ডার কিছু ঔষধ নিয়ে বাড়িতে ফিরে। বাড়িতে ফিরে কলতলার দিকে দৃষ্টি যেতেই রোদের মাথা গরম হয়ে যায়। ছুটে কলতলায় যেয়ে তার মাকে বলে, তোমার এই জ্বর ঠান্ডা নিয়ে তুমি এত কাপড় চোপড় ধুতে কেন এসেছো? ওঠো, এখনই ওঠো। অসময়ে মেয়ের আগমনে জাহানারা বেগম চমকে যায়। রোদের দিকে তাকিয়ে বলে, তোর মামির শরীরটাও ভালো না, তাই।
এই দেখ, অল্প কয়েকটা কাপড় তো, এখনই হয়ে যাবে। কার শরীর ভালো আর কার খারাপ সে আমি ভালো করেই জানি। তুমি ওঠো, আমি ধুয়ে দিচ্ছি। রোদ জোর করে জাহানারা বেগমকে উঠিয়ে নেয় কলপার থেকে। রোদ, তুই হাত মুখ ধুয়ে নে, আমি এখনই করে নিচ্ছি, তোর মামি দেখলে রাগ করবে। জাহানারা বেগম বারবার রোদকে একই কথা বলতে থাকে। রোদ সেদিকে কান না দিয়ে তাকে নিয়ে ঘরের দিকে যেতে যেতে বলে, কাপড় ধোয়ার মূল উদ্দেশ্য কে ধুয়ে দিল? এইটা তো উদ্দেশ্য না, আমি ধুয়ে দিচ্ছি, তুমি রেস্ট করো। ঘর থেকে রোদ আর তার মায়ের কথা শুনতে পেয়ে রোদের মামি ঘর থেকে বেরিয়ে আসতে আসতে বলে, সকাল থেকে হাতের ব্যথায় অস্থির হয়ে যাচ্ছি বলে তোমার মাকে ধুতে দিয়েছিলাম, না হলে এই কটা কাপড় আমি ধুয়ে দিতাম। তাতে এত মেজাজের কি আছে বুঝি না বাবা। রোদ তার মামির কথা শুনে দাঁড়িয়ে যায়। তার দিকে তাকিয়ে রোদ বলে, হাতের ব্যথা পানি ঠান্ডায় বাড়ে না, কিন্তু পানি ঠান্ডায় কাজ করলে জ্বর ঠান্ডা বেড়ে যাবে। তাই আপনি আমার মাকে আজকে কাপড় ধুতে নাই দিতে পারতেন। রোদের মামি মুখ বোকা করে রোদকে বলে, তোমার মায়ের জ্বর নাকি অন্য কিছু সে তো আমাকে বলেনি, বললে দিতাম না। এখন কার পেটে ব্যথা আমি তো মুখ দেখে বুঝতে পারবো না, তাই না? বুঝতে হবেও না, আমি এসে আপনার কাপড় ধুয়ে দিচ্ছি। তবুও আল্লাহর দোহাই লাগে, আমার মা সুস্থ না হওয়া পর্যন্ত কোনো কাজের কথা বলবেন না, আমি করে দেব, আমাকে বলবেন। রোদকে এভাবে তর্ক করতে দেখে জাহানারা বেগম রোদকে থামতে বলেন, থাম রোদ, তোর মামি হয়, এভাবে মুখে মুখে কথা বলিস না। আর সত্যিই তো আমি ওকে বলিনি আমার জ্বর। রোদ তার মাকে থামিয়ে দিয়ে বলে, থাক আম্মু, তুমি কিছু বলো না। গতকাল রাত থেকে কম করেও আমি দশবার বলেছি তোমার জ্বরের কথা। কাজ করানোর যত সব বাহানা। রোদের মামির গলা এমনিতেই ফাটা বাস, আস্তে কথাও তার মাইকের থেকে বেশি। এবার সে একটু জোরেই বলে ওঠে, এমনি নেই ইটে ভিটে, তার ওপর নেই বাপ, এত মুখরা হলে বাতিল বুড়ো জুটবে না কপাল। মিলিয়ে নিও। রোদ তার মাকে নিয়ে ঘরে নিয়ে শুয়ে দিয়ে আসে। পরনে বোরখা হিজাব খুলে রেখে সমস্ত কাজ গুছিয়ে নেয়। সব কিছুর মধ্যে রোদের মাথা থেকে বেরিয়ে যায়, কিন্তু ভুলে যায় না আকাশ। হাতে থাকা একটা রাইট ঘোরাতে ঘোরাতে বলে, মিস রোদ, টাকা দিয়ে আমি নেব কি? তুমি নিজে এসে আমার পায়ে পড়ে নিজেকে বিক্রি করে দেবে, এইটা আকাশ চৌধুরীর প্রমিস। পেয়েছিস সেই মেয়েটাকে? তোর অফিসেই আসে না? খাবার টেবিলে মরিয়ম বেগমের কথায় তাৎক্ষণিক আকাশের মনে পড়ে যায় রোদের কথা, সেই সাথে সকালে তার ব্যবহারেরও কথা। আকাশ খাবার খাওয়া বন্ধ করে মায়ের দিকে তাকিয়ে বলে, পেয়েছি, কিন্তু আম্মু, she is not my type. আর এই বাড়ির বউ হবার যোগ্যতা তো কখনোই নেই। আকাশের কথায় মরিয়ম বেগমের মুখটা মলিন হয়ে যায় মুহূর্তেই। তিনি কিছু বলার আগেই আকাশের ছোট বোন আয়শা বলে, ভাইয়া এমনভাবে বলো না, মেয়েটার মধ্যে নিশ্চয় বিশেষ কোনো দিক আছে যা আম্মুর নজর কেড়েছে। আর কাউকে এভাবে জাজ করা ঠিক না। আয়েশা আর আকাশ দুই ভাই বোন। চঞ্চল ছটফটে আয়েশা সবে দশম শ্রেণীতে উঠেছে। আকাশ যেমন লম্বা তেমন সুন্দর চেহারা, ফর্সা গায়ের রং। আয়েশাও ঠিক তেমন পুতুলের মতো সুন্দর, কিন্তু আকাশের থেকে অনেক ছোট লম্বায়, তেমন বয়সে। আয়েশার কথা শুনে আকাশ ধমক দিয়ে বলে, আয়েশা বেশি বুঝিস না, আমি না জেনে জাজ করছি না। পাকে পদ্মফুল ফোটাতেই পারে, তাই বলে কি তাই বলে কি সেই পাকে নামতে হবে পদ্মফুল আনতে? আকাশের কথা শেষ হওয়ার সাথেই মরিয়ম বেগম বলে ওঠেন, পাকে হোক আর পুকুরের পদ্মফুলের মতো সুন্দর, সেইটা তো স্বীকার করছিস। কি কথার কি মানে করছো আম্মু? আমি এইটা মিন করিনি। আকাশ এবার আফজাল চৌধুরীর দিকে তাকিয়ে বলে, আব্বু আপনি অন্তত আম্মুকে বোঝান, আপনি তো কিছুই বলছেন না। আমাদের ফ্যামিলির সাথে ওই মেয়েটা যায় না। আফজাল চৌধুরী এতক্ষণ নিজের মতো মন দিয়ে খাচ্ছিল। আকাশের কথা শুনে তার দিকে তাকিয়ে বলে, তোমার মা যা বলবে তাই হবে, এক্ষেত্রে আমার কিছু বলার নেই। তোমার মায়ের পছন্দের ওপর আমার পূর্ণ ভরসা আছে। আফজাল চৌধুরীর কথায় আকাশ যেন আকাশ থেকে পড়ে। এত সহজে সব কিছু মেনে নিচ্ছে কিভাবে ভেবেই পায় না আকাশ। দ্রুত প্লেটে থাকা খাবারগুলো শেষ করে আকাশ উঠে যায়। বেসিন থেকে হাত ধুয়ে এসে টেবিলের কাছে দাঁড়িয়ে বলে, আব্বু আপনি মেয়েটার ব্যাপারে খোঁজ নিয়ে আম্মুকে বোঝান। আর আম্মু, এত মেয়ে থাকতে একদিন অফিসে যেয়ে এক ঝলক দেখেই তোমার এত পছন্দ হলো কি জন্য আমি জানি না। কথাটা বলেই আকাশ সিঁড়ির দিকে পা বাড়ায়। তখনই পেছন থেকে শুনতে পায় আফজাল চৌধুরীর প্রশ্ন, মেয়েটার নাম কি? আকাশ দাঁড়িয়ে ঘাড় সামান্য ঘুরিয়ে বলে, রোদ। এতটুকু বলে আকাশ গট গট করে উপরে উঠে যায়। আকাশ চলে যেতেই আয়েশা বলে, আম্মু ভালোই মানাবে আকাশ রোদ। কথাটা বলে ফিক করে হাসি দেয়। কিন্তু মরিয়ম বেগমের মুখটা এখনও মলিন। ছেলেকে সে ভালোভাবেই চেনে, এমন জেদি ছেলে যা বলবে ঠিক তাই করবে, যেইটা মনে হবে করবেন না, দুনিয়া উল্টে গেলেও করবেন না। মরিয়ম বেগম মলিন মুখে আফজাল চৌধুরীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে, আমার শেষ ইচ্ছাটাও পূরণ হবে না, তাই না? মরিয়ম বেগমের কথা শুনে আফজাল চৌধুরী তার দিকে তাকিয়ে বলেন, এসব উল্টাপাল্টা কথা কেন বলো? তুমি যদি নিজেকে এত অসুস্থ ভাবো তাহলে তো ওষুধেও কাজ হবে না। আমি জানি আমি আর বাঁচব না, তোমরা না বললেও আমি বুঝি আমার সময় শেষ, রক্তে আমার বিষ ছড়িয়েছে। মরিয়ম বেগমের কথায় আয়েশা ছলছল চোখে কান্না জড়িত গলা বলে, আম্মু তুমি এমনভাবে বলো না, তুমি সেরে যাবে, ডাক্তার বলেছে কয়েকটা কেমো দিলেই ঠিক হয়ে যাবে। এই সব কথা বলো না আম্মু।
তোমাকে ছাড়া আমিও মরে যাব। আহ, তোমরা থামো। আয়েশা খাওয়া শেষ করে ঘরে যাও, রেস্ট নাও, কোচিং আছে তো। আর আকাশের আম্মু, তুমি এসব কথা বলো না, তোমার কিছু হবে না। ওড়নার এক প্রান্ত দিয়ে চোখ মুছে মরিয়ম বেগম বলেন, ঠিক আছে বলবো না, তুমি ওই রোদকে এই বাড়ির বউ করে এনে দাও, আমার আকাশের বউ করে আনো, দেখবে আমি একদম সুস্থ হয়ে যাব। আফজাল চৌধুরী মরিয়ম বেগমকে আশ্বাস করে বলেন, ঠিক আছে দেব, আমি কালকেই অফিসে যেয়ে খোঁজ নেব, তুমি খেয়ে নাও, কিছুই তো খাওনি। এরই মধ্যে আয়েশা উঠে যায়, বাবা মায়ের কথার মধ্যে থাকা ঠিক হবে না বলে। মরিয়ম বেগম ও আফজাল চৌধুরী আরও কিছুক্ষণ খাবার টেবিলে বসে কিছু কথা বলেন। খাওয়া দাওয়া শেষে আফজাল চৌধুরী মরিয়ম বেগমকে নিয়ে নিজেদের ঘরে চলে যান। যাওয়ার আগে বাড়িতে সার্বক্ষণিক থাকা হেল্পিং হ্যান্ড আতিয়াকে সব গুছিয়ে রাখতে বলে যায়। আফজাল চৌধুরী নিজে মরিয়ম বেগমের সমস্ত দেখাশোনা করেন, টাইম টু টাইম ঔষধপত্র থেকে শুরু করে সমস্ত কিছু। আফজাল চৌধুরী নিজেও জানেন আসলেই মরিয়ম বেগমের হাতে বেশি সময় নেই, হায়াত মৌত আল্লাহর হাতে। ডাক্তারের দেওয়া সময় উসিলা মাত্র, হায়াত তো আগেও শেষ হতে পারে আবার পরেও। এই কারণেই আফজাল চৌধুরী তার স্ত্রীর ইচ্ছা পূরণের এখন দৃঢ় প্রতিজ্ঞা। বিকেলবেলা রেডি হয়ে একেবারে ঘর থেকে বের হয় আকাশ। ব্ল্যাক টি শার্ট আর জিন্স পরে আকাশকে আরও বেশি আকর্ষণীয় দেখাচ্ছে। সিঁড়ি দিয়ে নেমে ড্রয়িং রুমে পার করার সময় দেখতে পায় আতিয়া আর মরিয়ম বেগম বসে টিভি দেখছে। আকাশ দাঁড়িয়ে যায়, আম্মু আমি একটু বেরোচ্ছি, রাতে খেয়ে আসবো। আকাশের কথা শুনে মরিয়ম বেগম ও আতিয়া দুজনেই ঘুরে তাকায়। মরিয়ম বেগম আকাশকে বলে, কোনো অনুষ্ঠান আছে নাকি? সেরকম কিছু না, বন্ধুরা সবাই মিট করব, তাই ডিনার করেই আসব। আচ্ছা, কিন্তু বেশি দেরি করিস না বাবা, সাবধানে যা। ওকে আম্মু, আল্লাহ হাফেজ। আকাশ বেরিয়ে যায় মরিয়ম বেগমের থেকে বিদায় নিয়ে। গ্যারেজ থেকে Yamaha M T one five bike নিয়ে বেরিয়ে যায়, গন্তব্য ধানমন্ডি লেক। দুপুরে সকলে খাওয়া দাওয়া শেষে রোদের মামি সব এঁটো থালা বাসন রান্নাঘরে সিনকে না রেখে কল পাড়ে রেখে হাঁক ডাক দিয়ে রোদকে ডাকতে থাকে, রোদ, এই রোদ। রোদ তখনই তৈরি হচ্ছিল টিউশন করাতে বের হবে বলে। মামির হাঁক ডাক শুনে বেরিয়ে আসে। মামিকে জিজ্ঞাসা করে, কি হয়েছে মামি? রোদকে তৈরি দেখে রোদের মামি বলে, তুই বেরোচ্ছিস? হ্যাঁ মামি, টিউশন করাতে যাব। তা যাবি শোন, আগে এগুলো একটু মেজে দে, আমি তোর মামা আর মণি একটু বেরোবো, তাড়াতাড়ি মেজে দে তো। বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে পড়ে নিও।